সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পটুয়াখালী তিন হাসান মামুনের বিরুদ্ধে অভিযোগ করে নুরুল বললেন, অনিরাপদ নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। কুমিল্লার সীমান্ত এলাকায় ডোবা সেচে পাওয়া গেল গুলিসহ সাতটি আগ্নেয়াস্ত্র। জামায়াত সমর্থকদের হামলায় বিএনপি নেতার চোখে জখম, দৃষ্টি হারানোর খবর শুনে মায়ের মৃত্যু। জামায়াত নেতার দুই পা ভেঙে দেওয়ার অভিযোগ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। জাপা ও এনসিপি পরস্পর মুখোমুখি। গণভোটে হ্যাঁ জিতলে Bangladesh জিতে যাবে মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত মানুষকে অনেক বেশি বিব্রত করার চেষ্টা করে মন্তব্য মির্জা ফখরুলের। যশোর সীমান্ত পথে ভারত থেকে আসছে অবৈধ অস্ত্রের চালান। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হাসান মামুনের বিরুদ্ধে অভিযোগ করে নুরুল বললেন, অনিরাপদ নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। পটুয়াখালী তিন আসনে গলাচিপা দশমিনা বিএনপি সমর্থিত প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর অভিযোগ করেছেন, স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন ও তার সমর্থকেরা ধারাবাহিকভাবে হামলা, অগ্নিসংযোগ ও ভয়ভীতি প্রদর্শন করছেন। তিনি নির্বাচনী এলাকায় সংঘাত ও সহিংসতার ঘটনায় জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। আজ মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের প্রধান ফটকের সামনে নুরুল হক এসব অভিযোগ ও দাবি জানান। এ সময় তিনি বলেন, জেলা রিটার্নিং কর্মকর্তা ও পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়গুলো জানিয়েছেন। নুরুল হক অভিযোগ করে বলেন, বিএনপির বিদ্রোহী প্রার্থী হাসান মামুন ও তার সমর্থকেরা ধারাবাহিকভাবে হামলা, অগ্নিসংযোগ ও ভয়ভীতি প্রদর্শন করছেন। এভাবে চলতে থাকলে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর বিষয়টিও ভাবতে হতে পারে। এ সময় তিনি তার নির্বাচনী কার্যালয়ে অগ্নিসংযোগ ও সমর্থকদের উপর হামলার বর্ণনা দেন। কুমিল্লার সীমান্ত এলাকায় ডোবা সেচে পাওয়া গেল গুলিসহ সাতটি আগ্নেয়াস্ত্র। প্রচারের শেষে এখন ভোট গ্রহণের অপেক্ষা। নির্বাচনের এমন আগ মুহূর্তে কুমিল্লার সীমান্ত এলাকা থেকে তিনটি বিদেশি পিস্তল, গুলিসহ সাতটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে র্যাবের সদস্যরা। ভারত সীমান্তের কাছাকাছি এলাকায় একটি ডোবা সেচে এসব আগ্নেয়াস্ত্রের সঙ্গে দেশীয়ভাবে তৈরি বিভিন্ন ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ধারণা, নির্বাচনে ভীতিকর পরিস্থিতি তৈরি করতে এসব অবৈধ অস্ত্র মজুত করেছিল সন্ত্রাসীরা।
মঙ্গলবার ভোর থেকে দুপুর বারোটা সময়ের মধ্যে কুমিল্লা আদর্শ সদর উপজেলায় ভারত সীমান্তবর্তী কটকবাজার এলাকায় ডোবা সেচে এসব অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে তিনটি বিদেশি পিস্তল, একটি রিভলভার ও তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র। এছাড়া বেশ কিছু দেশীয় ধারালো অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। জামায়াত সমর্থকদের হামলায় বিএনপি নেতার চোখে জখম, দৃষ্টি হারানোর খবর শুনে মায়ের মৃত্যু। বগুড়া চার আসনে জামায়াত প্রার্থীর সমর্থকদের হামলায় চোখে গুরুতর আঘাত পেয়েছেন নন্দীগ্রাম উপজেলার থালতা মাঝগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুদ রানা। তাকে ঢাকার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে মাসুদ রানা চোখের দৃষ্টি হারিয়েছেন এমন খবর শুনে তার মা রাবেয়া বেওয়া হঠাৎ অসুস্থ হয়ে মারা গেছেন। আজ মঙ্গলবার বেলা আড়াইটার দিকে নন্দীগ্রামের পারশুন গ্রামে এ ঘটনা ঘটে। রাবেয়া বেওয়া ওই গ্রামের প্রয়াত মোহাম্মদ আলী আকন্দের স্ত্রী। আহত মাসুদ রানার ছেলে কলেজ ছাত্র সিয়াম আকন্দ বলেন, তার বাবার দৃষ্টিশক্তি হারানোর খবর শুনে দাদির হার্ট অ্যাটাক হয়, কিছুক্ষণের মধ্যে তিনি মারা যান। জামায়াত নেতার দুই পা ভেঙে দেওয়ার অভিযোগ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। বরগুনার পাথরঘাটায় লোহার রড দিয়ে পিটিয়ে ইউনিয়ন জামায়াত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা মাহফুজুর রহমান মাঝির দুই পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সময় তার বাম হাত ও মাথায়ও জখম করা হয়েছে। মঙ্গলবার দুপুর দুইটার দিকে উপজেলার কাঁঠালতলী দাখিল মাদ্রাসার আস্থানবাড়ি ব্রিজের উপরে এ ঘটনা ঘটে। তবে বিষয়টি অস্বীকার করেছেন বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব চৌধুরী মোহাম্মদ ফারুক। জাপা ও এনসিপি পরস্পর মুখোমুখি। রংপুর চার কাউনিয়া পীরগাছা আসনে জাতীয় পার্টির প্রার্থী আবু নাসের মোহাম্মদ মাহবুবার রহমানের গাড়ি আটকে দোসর স্লোগান দিয়ে হেনস্থা করে গাড়ির চাবি কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে এনসিপি ও জামায়াতের নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে নগরীর সরেয়ারতল বাজার এলাকায় এ ঘটনা ঘটে। অভিযোগ সূত্রে জানা যায়, নগরীর সরেয়ারতল এলাকায় জাপা প্রার্থীর গাড়ি আটকে দেন এনসিপি ও জামায়াতের কয়েকজন নেতাকর্মী। এ সময় তারা দোসর স্লোগান দেন এবং এক পর্যায়ে গাড়ির চাবি কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ করা হয়েছে। পরে ঘটনা জানাজানি হলে জাতীয় পার্টির নেতাকর্মীরা ঘটনাস্থলে আসেন। ওই সময় ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়লে খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় ঘটনাস্থলে একটি দোকানে অবরুদ্ধ পারুল ইউনিয়নের এক নং ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি মঞ্জুরুল ইসলামকে উদ্ধার করে নগরীর মাহিগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়।
গণভোটে হ্যাঁ জিতলে Bangladesh জিতে যাবে মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গণভোটে হ্যাঁ জিতে গেলে Bangladesh জিতে যাবে। মঙ্গলবার রাতে এগারো দলীয় নির্বাচন ঐক্যের বৈঠক শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, গণভোটে হ্যাঁ এর বিজয় হলে জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নের পথ খুলে যাবে। হ্যাঁ এর বিজয় হলে অতীতের নির্যাতন নিপীড়নের অবসান ঘটবে এবং তার ন্যায়সঙ্গত বিচার হবে। হ্যাঁ এর বিজয় হলে শহীদ শরীফ ওসমান হাদির পরিবার বিচার পাবে। তিনি আরো বলেন, আমরা সমাজের প্রতিটি স্তরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আমরা আবারও বলছি, আমরা তরুণদের হাতে ক্ষমতা তুলে দিতে চাই। আমরা যুবকদের বেকার ভাতা দেব না, বরং তাদের হাতে কাজ তুলে দিব। জামায়াত মানুষকে অনেক বেশি বিব্রত করার চেষ্টা করে, মন্তব্য মির্জা ফখরুলের। যে কোনো ফলাফল মেনে নেবে বিএনপি উল্লেখ করে দলের মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যখন নতুন একটি দল আত্মপ্রকাশ করে তখন তাদের আওয়াজ একটু বেশি হয়, আর জামায়াত তো একটি কৌশলী দল, তারা বিভিন্ন কৌশলে প্রচারণা চালায়, তারা মানুষকে অনেক বেশি বিব্রত করার চেষ্টা করে, সোশ্যাল মিডিয়াতেও তারা চেষ্টা করে। আমি মনে করি অপকৌশল, অপপ্রচারণা এবং মানুষকে বিব্রত করার অপচেষ্টা এগুলো খুব বেশি কাজে আসে না। মঙ্গলবার ঠাকুরগাঁওয়ের কালীবাড়ির নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। যশোর সীমান্ত পথে ভারত থেকে আসছে অবৈধ অস্ত্রের চালান। নির্বাচনকে সামনে রেখে প্রভাব বিস্তারে যশোরের বিভিন্ন সীমান্ত পথে ভারত থেকে আসছে আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক। প্রতিপক্ষকে ঘায়েল করতে যশোরে ব্যবহার বেড়েছে এসব অস্ত্রের। এতে আতঙ্কিত হয়ে পড়েছে ভোটাররা। গত দুই মাসে বেশ কয়েকটি অস্ত্রের চালান ধরা পড়েছে যশোর সীমান্তে। সরকার পরিবর্তনের পর গত এক বছরে কেবল যশোর সীমান্তে বাষট্টিটি হত্যার ঘটনা ঘটেছে। অধিকাংশ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বিদেশি পিস্তলের মাধ্যমে। ভোটাররা বলছেন, ভোটের আগে অবৈধ অস্ত্র উদ্ধার ও সন্ত্রাসীদের গ্রেফতার না করা গেলে মানুষ নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে আপত্তি থাকবে। তবে সীমান্ত পথে যাতে অস্ত্র ঢুকতে না পারে সতর্কতা বাড়িয়েছে বলছেন বর্ডার গার্ড বিজিবি।